BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আমি গত পর্বে ত্রিভুজের মধ্যমা এবং ত্রিভুজের উচ্চতা কাকে বলে বলেছিলাম। আজকে আলোচনা করব ত্রিভুজের মধ্যমা এবং উচ্চতার আরও কিছু বৈশিষ্ট্য নিয়ে। তার আগে বলে নিই, ত্রিভুজের মধ্যমা এবং উচ্চতা আগের পর্বে যা বলেছিলাম এখানে একবার বলছি। এখানে এই যে ছবিটা এঁকেছি এটি বিষমবাহু ত্রিভুজ, এটিও বিষমবাহু ত্রিভুজ। তো প্রথমে আলোচনা করি মধ্যমা কাকে বলে। মধ্যমা হচ্ছে শীর্ষবিন্দু মনে করো এ, এ থেকে বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসির মধ্যবিন্দু মনে করো ডি, এই ডি, তাহলে এর সঙ্গে যদি ডি যোগ করি তাহলে এটি হচ্ছে মধ্যমা। এবার উচ্চতা কি? উচ্চতা হচ্ছে এই ডি থেকে এই বিপরীত বাহু হচ্ছে ইএফ এর উপরে লম্ব আঁকতে হবে, অর্থাৎ সোজা দাগ টানতে হবে যেন 90 ডিগ্রি হয়। এই সোজা দাগ টানলাম, মনে করো এটা হচ্ছে এস, এটা 90 ডিগ্রি, তাহলে ডিএস এটি হলো উচ্চতা। এটি আগের পর্বে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব যে এই যে ত্রিভুজের মধ্যমা, একটা ত্রিভুজের মধ্যমা খুব সহজে আমরা বুঝতে পারছি যে তিনটি মধ্যমা হয়। এখন এই মধ্যমাগুলো কি এই ত্রিভুজের ভিতরে হয় না বাইরে হয়? তো এই মধ্যমাগুলো ত্রিভুজের ভিতরেই হবে, কেন এখান থেকে মধ্যমা এটা একটা হতে পারে, এখান থেকে মধ্যমা এভাবে হবে, আবার সি থেকে মধ্যমা এভাবে হবে। তাহলে একটি প্রশ্ন আসতে পারে তোমাদের যে ত্রিভুজের মধ্যমাগুলো মোট কটি? উত্তর হবে তিনটি। তো সেই মধ্যমাগুলো কি ত্রিভুজের ভিতরে হয় না বাইরে? তো উত্তর দিবে ত্রিভুজের ভিতরে হয়। একইরকমভাবে চলে আসো উচ্চতাতে। ত্রিভুজের উচ্চতা কটি হবে? ত্রিভুজের উচ্চতাও তিনটি হবে। ডি থেকে একটি, ই থেকে এভাবে, আবার এর থেকেও উচ্চতা আরেকটা হবে। কিন্তু প্রশ্ন আসতে পারে যে ত্রিভুজের উচ্চতাগুলো কি ত্রিভুজের ভিতরেই থাকে না বাইরেও হতে পারে? তো দেখো, ত্রিভুজের উচ্চতা কিন্তু ভিতরেও হতে পারে যেমন বাইরেও হতে পারে। কেন? এখানে একটি ত্রিভুজ এঁকেছি, এটা হচ্ছে তোমার স্থূলকোণী ত্রিভুজ, এই কোণটা 90 ডিগ্রি থেকে বড়। তো এখানে উচ্চতা যদি আমি আঁকি এক্স বিন্দু থেকে, তাহলে এক্স বিন্দুর বিপরীত বাহুকে, বিপরীত বাহু হচ্ছে ওয়াই জেড, তাহলে আমরা এক্স বিন্দু থেকে ওয়াই জেড এর উপরে যদি লম্ব আঁকি তাহলে এভাবে লম্ব আঁকবো। তাহলে এই লম্বটা নিশ্চয় এই ত্রিভুজের ভিতরে হচ্ছে না, এটা বাইরে হচ্ছে। এখন তোমরা বলতে পারো যে এক্স বিন্দু থেকে তো যে লম্বটা আঁকছি সেটা তো ওয়াই জেড এর উপরে আঁকছি না, কিন্তু ওয়াই জেড এর উপরে না আঁকলেও এই ওয়াই জেডটাকে যদি আমরা বাড়িয়ে দিই অর্থাৎ বর্ধিত করি, তাহলে এভাবে যে লম্বটা হবে, যেখানে লম্ব হবে ধরো এটা পি, তাহলে এক্স পিটাই হলো তোমার এক্স বিন্দু থেকে এই ত্রিভুজটার উচ্চতা। কিন্তু এই উচ্চতাটা কি হলো? ত্রিভুজের বাইরে হলো। কিন্তু যদি মধ্যমা করি কিন্তু ত্রিভুজের ভিতরেই হবে। কেন মধ্যমার ভিতরে হবে? ওয়াই জেড এর মধ্যবিন্দু মনে করো এটা ডি, তাহলে মধ্যমা হবে এক্স ডি।
তাহলে এটা হচ্ছে মধ্যমা, এটি হচ্ছে উচ্চতা। অর্থাৎ প্রশ্ন তোমাদের থাকতে পারে যে একটি ত্রিভুজের উচ্চতাগুলো কি সবগুলো উচ্চতাই কি ত্রিভুজের ভিতরে থাকে? তো উত্তর বলবে ত্রিভুজের ভিতরে থাকে না। যদি স্থূলকোণী ত্রিভুজ হয় তাহলে উচ্চতা বাইরে হবে, স্থূলকোণী ত্রিভুজ ছাড়া অন্য ক্ষেত্রে উচ্চতাগুলো ভিতরেই হবে। আরও একটি বৈশিষ্ট্য, যেমন ধরো এখানে সমবাহু ত্রিভুজ এঁকেছি, অর্থাৎ তিনটি বাহু সমান। এখানে যে যদি আমরা মধ্যমা আঁকি, তো মধ্যবিন্দু এটা ডি, তাহলে মধ্যমা হচ্ছে এটা পিডি। এখন যদি এই ত্রিভুজটারই উচ্চতা আঁকি, তাহলে আমরা নিশ্চয়ই পি বিন্দু থেকে এই কিউ আর এর উপর লম্ব আঁকবো, কিন্তু লম্বটা এই রেখাটাই হবে। অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা এবং উচ্চতা একটাই রেখা। এখানে দেখো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা এরকম বাঁকানো হচ্ছে, উচ্চতা কিন্তু সোজা, অর্থাৎ মধ্যমা আর উচ্চতা কিন্তু আলাদা বাহু হচ্ছে। কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমাও যেটা উচ্চতাও সেটা। এখানে আমি এঁকেছি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ মানে এই বাহুটা এই বাহুটা সমান। এখন এই সমদ্বিবাহু ত্রিভুজে যদি আমি মধ্যমা আঁকি, তাহলে ধরো এখানে মধ্যবিন্দু, মধ্যবিন্দুর নাম মনে করো পি দিলাম, তাহলে মধ্যমা হচ্ছে এটা, তাই এটা মধ্যমা। এখন যদি আমরা উচ্চতা আঁকি, তাহলে এখান থেকে আমরা লম্ব আঁকবো, তো দেখা যাবে যে এই রেখাটাই লম্ব হবে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজেরও মধ্যমা এবং উচ্চতা একই। কিন্তু এই সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে একটি পার্থক্য হচ্ছে, সমবাহু ত্রিভুজের তো তিনটি মধ্যমা হয়, এটি একটি মধ্যমা, এভাবে একটা মধ্যমা, এভাবে একটা মধ্যমা, তো তিনটি মধ্যমাও যা তিনটি উচ্চতাও তাই, অর্থাৎ প্রত্যেকটি মধ্যমাই প্রত্যেকটি উচ্চতা। কিন্তু এই সমদ্বিবাহু ত্রিভুজের শুধুমাত্র এই রেখাটাই হচ্ছে মধ্যমাও যা উচ্চতাও তাই। কিন্তু যদি তোমার এই বিন্দু থেকে এটার মধ্যমা যদি আঁকি, তাহলে মধ্যবিন্দু মনে করো এখানে হবে, তাহলে মধ্যমা হবে এইভাবে, কিন্তু উচ্চতা হবে আবার এইভাবে উচ্চতা হবে। তাহলে মধ্যমা এবং উচ্চতা কিন্তু একই রেখা হবে না। অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা এবং উচ্চতা একটি। কোনটি হবে? এই যে সমান দুটো বাহু আছে, এই সমান দুটো বাহুর যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে যদি আমরা মধ্যমা আঁকি, সেই মধ্যমাটা এবং উচ্চতাটা একই হবে। আর বাকি যে দুটো মধ্যমা আছে সেগুলো কিন্তু মধ্যমা আর উচ্চতা কিন্তু একই হবে না। তো এইগুলো একটু বৈশিষ্ট্য ছিল। আরও একটি বৈশিষ্ট্য আগে তুমি বলেছিলাম যে এই যে ত্রিভুজের মধ্যমা তো তিনটে হয়, এই একটা মধ্যমা, তারপরে এখানে একটা মধ্যমা, মনে করো এই মধ্যমা, তো এই মধ্যমাগুলো সব একটি বিন্দুতেই ছেদ করবে। এটির নাম মনে করো জি দিলাম। আর এই যে মধ্যমাগুলো ছেদ করলো যে বিন্দুতে, এর একটি বিশেষ নাম আছে, তার নাম হচ্ছে ভর কেন্দ্র। ভর কেন্দ্র।
আবার এই যে ত্রিভুজের তো উচ্চতা তিনটে আছে, এটা একটা উচ্চতা, আবার এখান থেকে যদি আমি আঁকি এটা একটা উচ্চতা, আবার এখান থেকে আঁকলে পরে এটা একটা উচ্চতা। তো এই ত্রিভুজের উচ্চতাগুলোও কিন্তু একটি বিন্দুতেই ছেদ করবে। তো মনে করো ছেদ বিন্দু হচ্ছে ও। তো উচ্চতাগুলো যেখানে ছেদ করে তারও একটা নাম আছে, তার নাম হচ্ছে লম্ব বিন্দু। লম্ব বিন্দু। তাহলে আমরা আজকে গত দুটি পর্ব ধরে ত্রিভুজের মধ্যমা, ত্রিভুজের উচ্চতা, তারপর ভর কেন্দ্র, লম্ববিন্দু এবং কটি মধ্যমা হয়, কটি উচ্চতা হয় তা নিয়ে আমরা বিষয় আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.